দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি, আর হচ্ছে সব কিছু সবাই মিলে একসাথে একসাথে রাস্তায় বেরিয়ে পড়েছি। আর যাচ্ছি হচ্ছে কোথায় সেটা অবশ্যই বলবো, আগে দেখো তোমরা কোনাকে। এই যে আমার পেছনে পেছন কোণে আসছে, কারণ হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে শাঁখা পরানোর জন্য। আর যাব যাব হচ্ছে টোটোতে। আর দেখো যখনই ব্লগটা শুরু করেছি সবাই একটু মজা করলো। মজা করতে সবাই ভালোবাসে, বাট আমি একটু ভিডিও করি বলে সবাই একটু মানে একটু বেশি করেই মজা করলো, তাই না? এখানে আবার একজন দাঁড়িয়ে আছে, একটু ডায়লগ দিল, তো তাকে সে কী ডায়লগ দিল সেটা অবশ্যই তোমাদের কাছে শেয়ার করবো না, একটু মজা করেই কথা বললাম। তোমাদের যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। কমেন্ট না করলে কখনোই পরিচয় তো বা পরিচয় হয় না এবং ফলোয়ার্স আসে না, ফ্রেন্ড হয় না। ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাবে। তো বলতে বলতে আমরা এসে গেছি টোটোতে, আর টোটোতে উঠে পড়লাম সবাই মিলে। এতগুলো লোক একটা টোটোতেই উঠেছি, বাট কী করব, একটা টোটোই আমরা পেয়েছি রাস্তায় বেরিয়ে। এই যে যাচ্ছি হচ্ছে কোথায়, সেখানে হচ্ছে এই যে কনে আর আছে কনের বোন, কারণ হচ্ছে দুজনেই আমার ভাগ্নি হয়, আর এটা হচ্ছে মামি শাশুড়ি। সবাইকে নিয়ে আমি ব্লগটা করেছি। তোমাদের কাকে কাকে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আর আমাকে বা কেমন লাগছে সেটাই বলবে। আমরা অনেক মজা করতেই ভালোবাসি সবাই মিলে একসাথে হলে। সত্যি বলতে সবাই একসাথে যখন হয় অন্যরকমই আমরা হয়ে যাই, কারণ হচ্ছে আমরা সবাই একসাথে হাসি ঠাট্টা করতেই অনেকটা পছন্দ করি। বলতে বলতে চলে এসেছি দোকানে, আর দোকানে এসে সত্যি মনটা এতটাই শান্ত হয়ে গেছে। দোকানের মধ্যে ঢুকেই সত্যি অনেক ভালো লেগেছে, কারণ হচ্ছে রাধা মাধব এবং অনেক গোপাল, অনেক কিছু মানে অনেক ঠাকুর দেবতা, মানে সবাইকে কি সুন্দর সাজিয়ে রেখেছে। এই দেখো আমি দুটো রাধাকৃষ্ণর মূর্তি তোমাদের কাছে মানে রাধাকৃষ্ণকে শেয়ার করলাম। এতটাই সুন্দর, এতটাই সুন্দর বলে বোঝাতে পারবো না। আমার যদি সত্যি কথা বলতে ক্ষমতা থাকতো সত্যি আমি নিয়ে আসতাম, কিন্তু আমরা তো ওখানে ঠাকুর কিনতে যাইনি, গেছি হচ্ছে শাঁখা পরাতে ভাগ্নিকে। আর এখানে এসে শাঁখা একদমই পছন্দ হচ্ছিল না, বাট শাঁখাগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু কেমন একটা পাতলা টাইপের বা অনেক রকমের শাঁখা ছিল। তোমরা যদি আমার ব্লগ দেখে থাকো কাছাকাছি অবশ্যই আসতে পারো। এখানে হচ্ছে এটা হচ্ছে তিরবানি, আর তিরবানির এইখানে শাঁখা কিন্তু ফেমাস। এখানে শাঁখা সবসময় ভালো হয় এবং নাম করা, আর সব রকমেরই ডিজাইন তুমি পেয়ে যাবে এইখানে আসলে এই যে দোকানে। ত্রিবেণীর দোকান কিন্তু একটা দুটো দোকান নয়, অনেক অনেক বহু বহু দোকান আছে। আর এতটাই সুন্দর শাঁখাগুলো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আমরা শাঁখা দেখে দেখে ভোর হয়ে গেলাম, তো বাট লাস্ট পর্যন্ত কী করলাম, একটা শাঁখা পছন্দ হয়েছে কিন্তু ওটাও একটু পাতলা বেরিয়েছিল। কারা কারা মানে বিয়ের দিনকে শাঁখা, বিয়ের আগের দিন শাঁখা পরা অবশ্যই কমেন্ট করবে, কারণ হচ্ছে আমাদের কনে বিয়ের আগের দিনই শাঁখা পরবে, পরের দিন তো তাড়াতাড়ি সকালবেলা সময় পাবে না। আমাদের ভোরে একটা কাজ থাকে, তো সেগুলো তার আগেই ওকে শাঁখাটা পরা পরাতে হবে এবং শাঁখাটা পছন্দ করে ওকে পরিয়েও দিচ্ছে। আগে বলো আমাদের কনেকে কেমন লাগছে এই শাড়িটা পরে? সত্যি কথা বলতে শাড়িটা খুবই মিষ্টি এবং সুন্দর কালার। মেয়েদের হাত আগে মানে আইবুড়োবেলা একটা দেখতে খুব সুন্দর, আর বাট বিয়ে হয়ে গেলে একটা আলাদাই লাগে। যখন হাতে শাঁখাটা পড়ছিল সত্যি অনেকটাই কষ্ট হচ্ছিলো, কারণ হচ্ছে যে এতদিন পর একটা শাঁখা পড়ছে। আর শাঁখা পরা মানেই তো মেয়েদের বিয়ের স্মৃতি শরীরে মানে হাতে উঠে যাওয়া। মেয়ে মানুষ হয়ে জন্ম নিয়েছে, বরের বাড়ি তো যেতেই হবে, তাই না? তো যাই হোক, এখানে বলতে বলতে শাঁখাটা খুবই সুন্দর হয়েছে আমার থেকে। তোমাদের কেমন লাগছে ওই শাঁখাটা অবশ্যই কমেন্ট করে বলবে, আমি ভালো করে অবশ্যই তোমাদের কাছে শেয়ার করেছি। শাঁখা কিন্তু খুব সুন্দর এবং গোল অনেক ভালো হয়েছে শাঁখাটা। বিয়ে বাড়িতে আসলে তো সবসময় বেশিরভাগটাই এই শাঁখাগুলোতেই পরা হয়, কারণ হচ্ছে ডবল শাঁখা সবসময় হাতে থাকে। তাই তো বুঝতে পারছিল না কোন শাঁখাটা পরলে ভালো হবে। তো ওই তারপরে ওই শাঁখাটা সত্যি পছন্দ হয়ে গেছে, শাঁখা পরা কমপ্লিট হয়ে গেছে। আমরা বেরিয়ে পড়ছি বাইরে, আর বাইরেটা এতটাই সুন্দর, মানে দোকানটা এতটাই বড়, আমার দেখে খুবই ভালো লাগলো। বারবার আমি ব্লগ করতেছিলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর আমি সত্যি কথা বলতে ওখানে ঠাকুর দেখেছি, আমার একদমই আসতে ইচ্ছে করছিল।